নমস্কার, ফার্মার Subhra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আমার এই ভিডিওতে দেখাচ্ছি আমার বাগানে যে মিয়াজাকি আমের চারাটা বসিয়েছিলাম সেই আম গাছটায় কত মুকুল এসেছে এবং ছোট ছোট আমের গুটি ধরেছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমের আমের গাগুলোতে একটা লাল বা রেডিশ একটা ভাব আছে, এর থেকে বুঝতে পারবেন যে এটা মিয়াজাকি আম। এবার এই গাছটা খুবই ছোট গাছ, কারণ এর বয়স মাত্র দু বছর। আমার বাগানে আগের বছরে মুকুল এসেছিলো, কিন্তু কেটে দিয়েছিলাম খুব ছোট গাছ বলে। আর এবছরও কেটে দেবো, কিন্তু এবছর এই আনন্দের মুহূর্তটা আপনাদের সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম। কারণ এত ছোট গাছ থেকে আমরা যদি আম নিই তাহলে গাছটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ এটা খুবই উন্নত জাতের গাছ আর দামি গাছ। সেই জন্য আমরা একে তিন বছর সময় দেব যাতে এ ভালো করে বড় হতে পারে এবং তারপর এর থেকে আমরা পরিমাণ মতো ফল নিতে পারি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।